ভাই কি বাংলাদেশি? আপনি কি অসুস্থ?
হ্যাঁ ভাই, তো অনেকদিন ধরে অসুস্থ, ধরে প্রায় তিন বছর ধরে।
কি সমস্যা আপনার? কি সমস্যা আপনার?
সমস্যা কোন দোকানে দুইটা সিঁড়ি আছে, তোর আব্বা আম্মাইছে
আচ্ছা আচ্ছা,
কাফে আনতে গেছে এদের জন্য, পা উল্টাই গেছে, উল্টায় আপনার গুলমোড়া ভেঙে গেছে, অন এমনি নাট বয়েন না, এখান দাঁত দিয়ে ফেটে গেছে।
ও তো ইটালিতে কতদিন যাবত আছেন আপনি?
ইতালিতে আছি আঠারো বছর,
কত বছর?
আঠারো বছর।
আঠারো বছর, অনেক। আপনি কি ইটালিয়ান পাসপোর্ট পাইছেন? এত বছর ছিলেন, পাওয়ার তো কথা।
আর কথা যখন জমা দিব মালিকে আপনার কন্ট্যাক্ট করছে আমার বুয়া,
ও
বুয়া কন্ট্যাক্টের কারণে আমার কাগজে আটকে দিচ্ছে, পাসপোর্ট তো জমা দিন দূরে কথা,
এখন তো ইয়া তো আছে, সৌজন্য তো আছে নাকি? না সৌজন্য নাই, আপনি পুরোপুরি এখন অবৈধ। কেন
ট্যাক্স দিতে পারি নাই।
কাজ করেন নাই আগে?
পুরো ইমসে গেছি, ইমসে কয় আগে কন্ট্রোল বুঝি পাকারে করে আয়, আমি এত টাকা পাম কই, আমি থাকি রাস্তাঘাটে, আমার দুইটাই নাই, খাওয়াই না, তিন
চলেন কিভাবে?
চলে যে জায়গায় আহি স্যান্ডেলে থাকি, মানুষের কাছে দুই এক টাকা চাই, এভাবে চলি।
তো দেশে চলে যান।
দেশে যাই কি করুম ভাই, আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, ভাই বোন কদিন দেখবো ভাই?
দেশে এমনিতে কিছু করেন নাই যে ইটালিতে যে এত বছর ছিলেন, কাজ কাম করে কিছু টাকা পয়সা সেভ করে দেশে কিছু করেন নাই?
ওই যে পাঠাইছি, বাপ মা ভাই বোন খাইছে,
ও তারা খেয়ে ফেলছে, আপনি নিজের জন্য কিছু করেন নাই।
কি করুম? আপনার আমার বাপের নামে পাঠাইছি, আমার নামে পাঠাইছি।
বুঝতে পারছি, এটা একটা বড় সমস্যা রে ভাই, প্রবাসীদের বড় একটা সমস্যা হচ্ছে এখানে, যে একজন
এই দুদিন পর আব্বার শরীর খারাপ, দুদিন পর আম্মার শরীর খারাপ, দুদিন পর বড় ভাইয়ের শরীর খারাপ, তিন দিন পর মাইজদা বোনের শরীর খারাপ, ভাই কয়টা টাকা দিস, চলতে পারতেছি না।
আপনি ইনকাম করে দেশে টাকা পাঠাইছেন, সবাই ভালো চলছে, ওখানে আপনি নিজে অন্যদের কাছে টাকা চাওয়া লাগে, কি অবস্থা চিন্তা করছেন একটু?
আমি আমার ডেলি সাত পদের ওষুধ লাগে, এই ওষুধ আমি বাংলাদেশে কিনে খাইতে পারব না। এক পাতা ওষুধের দামই বিশ টাকা এই পায়ের, যাতে ওই লোহা খাওয়া না হয়ে যায় ভিতরে। দুই পাতা ছটা ছটা বারোটা বিশ টাকা। দেশে যে আমি কিনে খাইতে পারবো ভাই বোন আমার কয়দিন খাওয়াই? অন গেলে আমি উল্টা করবো। আঠারো
এটা তো বলবেই। এখন
আঠারো বছর তো আমি টেয়ারি পাঠাইছি,
এমনিতে যে আপনি টাকা টোকা চান, মানুষ দেয়নি টাকা,
দেয় ভাই টুকটাক দেয়
আর কি বাংলাদেশিদের কাছে শুধু চান নাকি ওই অন্যদের কাছে তো চান না?
না, শুধু বাংলা
না না, আমি আপনারা দেখে একটু খারাপ লাগলো যে এম্বাসির সামনে আপনি ইয়া করতেছেন, আমি তো অবাক হয়ে গেছি, বুঝছেন?
না ভাই, কি করবো, উপায় নাই, নিরুপায়।
যাক, আল্লাহ আপনারা সুস্থ করুক, দোয়া করি। দেখি আমার কাছে না, আমি ওই যে
এখন ক্ষমতা থাকলে কি কাজ করে কি
নেন দশ ইউরো রেখে দেন আপনি,
ধন্যবাদ ভাইয়া,
না দশ ইউরো রেখে দেন, আপনি এটা দিয়ে কিছু খায়েন। ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি আপনি সুস্থ হন।
দোয়া করেন ভাইয়া, আল্লাহ জানে কবে সুস্থ হবো।
হ্যাঁ
ডাক্তার বাচ্চারা কয় গেলে খালি কয় রড বাইর করবো, গেলেই পাউডার মেশিনের ভিতরে ঢুকাই দেয়, ঢুকাই দিয়া কয় কাম করা হবে না।
হুম না
রড বাইর না করলে আমি লাঠি দিয়ে আটটা কাজ করতে পারবো কি? আমার কামে নিব?
না
আপনি নিবেন কামে লাগলে রে
না না, অসুস্থ লোকের তো আর কাজে কেউ নিব না। আচ্ছা, আপনি ইনবালিত মারেন না, যেটা ইনসের থেকে টাকা দিয়ে এটা? ও আপনার তো কাগজেই সমস্যা।
কাগজে বলো
হ্যাঁ সরি, আমি ভুলে গেছিলাম, আপনার তো কাগজই নেই।
আর ইনভালিডও দেয় না ডাক্তারে।
যাক,
আপনার ইয়ে আছে কিন্তু, আপনার ডাক্তার কিন্তু চাইলে আপনার ইনভালিড দিতে পারে, কাগজ লাগে না। এটা হলো আপনার কয় এসএসসিটিপি, মানে আপনি বিনা পয়সা ওষুধ পাইবেন, বিনা পয়সা চিকিৎসা পাইবেন।
হুম হুম
তা আমার এসএসসিটিপি দেয় না, আমার কয় ওষুধ খেলে ঠিক হয়ে যাবো, গেলে প্যারাসিটামল নাপা ধরা দিয়ে দেয়, তো কিনে খেতে দিই। আমি হারা রাত হাসপাতালে বয়ে থেকে ভোর ছয়টা বাজে বেরিয়ে ওই খালি পাউডার একটু দেখিয়া ওই প্যারাসিটামল লিখে দেয় ব্যথা পেটে।
হ্যাঁ যাক ভাই, সম্ভব হলে দেশে যাওয়াটাই মনে হয় ভালো। এখানে তো
না না ভাই, দেশে যে নিজের মানুষের লাত্তি না খাইয়া বাইরের মানুষের লাত্তি খাওয়া ভালো।
এখানে এখানে পড়ে থাকা ভালো মনে করেন না? সেটাই, আপনি কষ্টের থেকে কথাগুলো বলতেছেন আর কি,
আপনি চিন্তা করেন, আপনার ভাই যদি আপনার লাত্তি, হ্যাঁ নাই আমি পার্কে ঘুমাই, রাস্তায় ঘুমাই, যেমনি চলি আমি হ্যাপি আছি। দেশে যে ছয় বছর পরে যখন আমার বইনে কইব কিরে আর কয়দিন কি করবি, তখন
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
দোয়া করেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা হচ্ছে মিলানে, মিলান যে বাংলাদেশ দূতাবাস আছে, কনসুলার অফিস, এই কনসুলার অফিসের সামনে ভাই আপনার সাহায্য চাচ্ছিল আর কি লোকজনের কাছে। তো আমার চোখে হঠাৎ করে পড়ছে, পরে আমি জিনিসটা অবাক হয়েছি। তো আমি এই জন্য ওনাকে হ্যাঁ, কিছু জিজ্ঞাসা করলাম আর কি, যে কেন উনি টাকা পয়সা মানুষের কাছে চায়। এটা হয়তো আপনারা অনেকে চিনেন। হ্যাঁ, এটা হচ্ছে কনসুলার অফিস, এটার ভিতরে। আর উনি এখানে বসে টাকা যাচ্ছিল আর কি, এই গাছতলায় বসে বসে টাকা যাচ্ছিল। তো যাই হোক, এই ভাইটির জন্য দোয়া করেন। আর আপনারা তো ইতিমধ্যে ওনার মুখ থেকেই শুনতে পারছেন ওনার সমস্যাগুলি। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়।